ওকে, আপনার প্রায় এক বছর দুই বছর ধরে ডিম উঠান না, ডিম উঠাইবেন সব।
না, রানিং আছে না, রানিং আছে তো।
হ্যাঁ, রানিং আছে খাঁচায় কতটি
না, ফ্লোরে আসিল, এটা খাতা তুলেছি, এটা খালি খালি দুই হাজার।
কতটি আছে না? দুই হাজার থাকলে তো আপনার বড় লোক,
এখন আবার
সুখী মানুষ ভাই। দৈনিক ডিম আইতেছে, আপনারা এই যে সুখী মানুষ ভাই। পাখির মধ্যে এটাই ভাল লাগে ডিম ডিম উড়াইতে, কিন্তু আপনার আপনার ডিমগুলো ছড়ে ছড়ে পড়ে থাকে। এমনিতে আমার খামারও ডিম একসাথেই পারতো, এক কোনার মধ্যে পারছে, জেনে পারছে এক জায়গায় অনেক পারছে, এন তো সরা সরা পড়েছে।
আমরা তো দিন একসাথে এক জায়গায় পাই ভাই।
দেখলাম এক জায়গায় পারে ডিম, এন সরা সরা রাখে। নতুন ডিম না সব। একটা খাঁচা লই, বহুত দিন পরে ডিম উঠাইতেছি। আল্লাহ বিসমিল্লাহ।
ওই ক্ষেত্রে দিয়ে এখন বেশিরভাগ আশা করি
যে কোনো একটা সাইড দিয়ে ইয়া করেন, যদি সময় শর্ট থাকে এই কোনাটা খালি করলে এইখানে তিনটা বেড়া দিয়ে এই দিক থেকে ধরমুনে ধরলে আর বাকি ডিম পারবো না, সমস্যা নাই।
এটা দাও যে খাইবো, দাও এর প্রোডাকশন কিছু কম তোরা।
না এত দৌড়াদৌড়ি না তো, এই যে এন আছে না, যেমন ধরেন এক সাইডে এন টিন দিয়ে একটু আটকায় পরে আবার হালকা করে ঢুকায় এটার ভিতরে থেকে ধরলে হইব।
একসাথে কি আছে
পুরোটার মধ্যে দৌড়ানোর দরকার কি?
দরকার নেই।
পুরোটা দৌড়ায় ধরলে আবার সময় লাগবে। ফ্লোর,
বিমান পাখিটা ফ্লোরটা এরকম করে না।
হুম, ফ্লোর নষ্ট হয় ডিমের পাখিতে বেশি, খুব দ্রুত ফ্লোরের তুষ নষ্ট হয়ে যায়। আপনার ডিমের পাখির লেয়ার খাবারটা দিলে কিন্তু আবার বেশ কিছুদিন থাকলে অটোমেটিক মাটি ধুলো হয়ে যাবো, তখন আর নষ্ট হয় না যখন ধুলো হয়ে যায়। আর তুষটা একটু পাতলা করে দেওয়া যায়, এই কারণে এরকম হয়ে গেছে। তুষটা ঘন করে দিলে এই সমস্যাটা হইলো না। আপনার এই সাইডে যে বস্তা দিচ্ছেন, বস্তার ভিতরে অনেক পাখি গিয়া রয়েছে। হ্যাঁ, ডিমও বাইরে থুইছে, মনে হয় খেয়াল করেন না।
ওই যে একটা সিদ্ধ করে দিতে হবে।
না ছিদ্র নাই, যে এন উড়াল দেয়, উড়াল দিয়ে এন পরের সময় ভিতরে যায়। এই যে এটার ভিতরে কয়টা, এক ভাই দোয়া করে দেওয়া যান আপনি একজন সফল কোয়েল খামারে, যাতে এই খামারেও সফলতা পায়, মাসে আশি নব্বই হাজার এক লাখ টাকা যাতে ইনকাম করতে পারে আপনার মতো ইনশাল্লাহ। হ্যাঁ আমি ইনশাল্লাহ কর না কেন?
ইনশাল্লাহ ইনশাল্লাহ
হ্যাঁ তো ঠিক আছে, ইনশাল্লাহ কি জোড়া কর লাগবো না? আপনার ছাড় না আরেকজন সফল হোক।
অবশ্যই।
এবার পাখি বাড়ান, পাখি বাড়ান, দশ হাজার পাখি যান, দশ হাজার পাখি পারলে আপনার বিদেশের টাকা দেশে ইনকাম করা যায়, বিদেশ যাওয়া লাগে না। আমি তো একদিক দিয়ে ধাক্কা ধোক্কা খাইয়া সমান হয়ে যায় কোনো দিন সময়, এ বালা মতো উঠি উঠলে একটা ধাক্কাতে খাই, এক ধাক্কায় আমার আবার গোড়াত নামায় লাই, কই তুই যান তোর তো হয়ে যা।
ব্যবসা একটু টেকনিক আছে,
অনেক আমি হিসাব করলাম লাস্ট ছয় মাসে আমার এক লক্ষ তিরানব্বই হাজার টাকা লস।
কোয়েলে কোনো লস নাই। আপনি বেচা আমি
মানে আমার লস হওয়ার কারণ হচ্ছে আমি নিজে, মানে আমার পরিচালনার কিছু অভাবের কারণে আমার লস হয়েছে। আমি ব্যবসায় লস দিই না, পাখিতে অবশ্যই লাভ আছে।
এটাই তো
যে বাজার পাইছি আর যে টাইমে আমার পাখি ছিল এই টাইমে পুরো জেলার ভিতরে কারো কাছে পাখি ছিল না। এমন একটা সময় গেছে যে শুধু আমার কাছে পাখি আছে, আমি যা দাম বলবো তাতেই পাইকাররা নিতে রাজি, বুঝছেন?
নিতে রাখি,
কিন্তু এখন আমি বোর্ডিং এজেন্ট মার খেয়ে গেছি, বোর্ডিং দিছি একটা, পাইছি আরেকটা, ধরেন যা বোর্ডিং দিছি তার অর্ধেকও পাই না, তাহলে এটাকে আমি পাখিতে দোষ দিব? এটা আমার দোষ। কিন্তু পাখিতে ব্যবসা ভালো ছিল, তা করতে পারছি না, ঠিক নাই, সমস্যা নাই, উঠে পড়বো ইনশাল্লাহ, সময়ের ব্যাপার আর কি।
সমস্যা না। আমার পরামর্শে যতগুলা খামার হয়েছে একজনেও লসে নেই। আমি একদম নতুন, কিছু জানে না এরকম লোকের আমি খামার করে দিচ্ছি, একদম নতুন।
এই তো ভালো করছেন। নতুন মানুষরা খামার করলে আপনার মরে কম, কে রে জানেননি?
বাকি হ্যাঁ
আমি ছ হাজার বাচ্চা ছাড়ছি, আমার ছ হাজার থেকে পাইছি চার হাজার, আমি এক লোকের তেইশশো বাচ্চা পেয়েছি, হ্যাঁ তেইশশো থেকে পাইছে বাইশশো, হ্যাঁ এর মধ্যে মধ্যে একশো।
দুই হাজার বাইশ
আর আমি কই তাহলে কার কি? হ্যাঁ নতুন, একবার নতুন, নতুন মানুষের নষ্ট হয় কম, নতুন মানুষ তো যত্ন করে ভাই প্রচুর, বুঝছেন?
যত্ন করে বেশি,
প্রথম প্রথম তো যত্ন করে ভাই, আমরা তো যত্ন করি না, আমরা চিন্তা করি না, আমরা সব তো জানি, ওই কিসের আবার যত্ন করবো ঠ্যাং দেখ। তো হিসাবটা হয়েছে এইখানে, আমরা তো অবহেলা করি, তবে অবহেলা না করলে কোনো কাজের মধ্যেই আসলে ইয়া নাই, টাকা সব জিনিসে পাওয়া যায়।
অবহেলা করি
আপনার পাখিটার ডিমের চোলটা একটু নরম আছে, লাইমস্টোন দিতে হইব, আর না হইলে ক্যালসিয়াম ডোজ বাড়াইতে হইব। লাইমস্টোন দিয়ে কম খরচে চোকলাটা ইয়ে হয়ে যাবে, বাড়িয়ে যাবে। এদিকে না থাকলে মরজাল থেকে গাড়িতে উঠাই দিব না, আনতে নামাই নিয়েন। লাইমস্টোন তো দামও কম,
কম তেরো টাকা চোদ্দ টাকা
চোদ্দ টাকা কেজি হলে পঞ্চাশ কেজি বস্তা কত পড়তেছে?
চোদ্দশো ইয়া
সতেরো ইয়া চোদ্দ চার পাঁচা বিশ, সাতশো টাকা না?
সাড়ে সাতশো সাতশো টাকা
এখন আর একটু কমছে দাম, আপনার সাতশো এ ছয়শো ছয়শো বিশ টাকা মনে হয় আমাদের এখানে বেচা কিনে হইতেছে। আপনি নিলে লয়ে যেতে পারবেন যদি লাগে আর কি,
কমে কমে যায়। আমার আমি কত কত লাইন আমি ফালাইছি বস্তা।
গাড়ি তো যাইবই আপনার।
নষ্ট হয়ে
লাইমস্টোন ফালাই দেন, লাইমস্টোন কি নষ্ট হয়?
নষ্ট না হইলেও দেখা যাচ্ছে দীর্ঘদিন হয়ে গেছে, ফালা দিচ্ছি। এই দিনে হয়তো এক বস্তা ফালা দিচ্ছি, এক পুরা বস্তা।
লাইমস্টোন তো বছরের পর বছর থাকে।